আমাকে কিনতে হলে অনেক মোটা অঙ্কের মানি লাগবে।
আরে পাড়ির ঘরের পাড়ি, তোরে কোনো ভালো মানুষে তো কেনার কথা না, তুই থাকবি যে খোয়ারে পাড়ার লগে।
আমি যে বিছানাটা মানে শুভ, যেটা বেডে শুভ, ওইটা যেন আমার পুরো একদম চারিদিকে স্বর্ণ দিয়ে মোড়ানো থাকে।
আইছে বিল গেটসের নাতি, খাই খরাত কইরা আগতে যাই ল্যাম জ্বালাইয়া, হের আবার শখ।
ভালোবাসা বলতে এখন কিছুই নাই, সত্যি কথা ভাই, ভালোবাসা বলতে কিচ্ছু নাই। শুধু কি জানেন, ওরে খাওয়াই দিবে, ওরে খাবে, এইটাই। এখন তোমরা বুঝে নাও।
বুঝলাম ভালোবাসা বলতে কিছু নাই, এ ওরে খাবে ও ওরে খাবে, এখন তুই কয়জন রে খাওয়াইছো সেইটা আগে ক, সেইটা একটু জানতে চাই।
আহারে।
আমি যাকে চাই তার অনেক রিচ হইতে হবে, অনেক। আমাকে কিনতে হবে ওর। আমাকে কিনতে হলে কি কি করতে হবে? আমাকে কিনতে পারবে না ভাই, ওরকম পার্সন এখনো বাংলাদেশে নাই। যদি বাংলাদেশে আমাকে কিনতে হয়, যদি ওরকম পার্সন থাকো তোমরা কমেন্ট করে জানায় দাও।
না ঠিকই কইছো, তোরে যারা কিনবে হেরা বাংলাদেশে নাই, হেরা আসলে জার্মানে, জার্মান শেপার্ড আছে না, তোরে জার্মান শেপার্ডেই কিনতে পারবে একমাত্র।
আমি আসলে বললাম না আপনাকে, আমি ইউরোপে যাব, লন্ডন যাব, থাইল্যান্ড যাব।
তাই তুই এখনো বই রইছো কা, এখনো যাও না কা, সেরো কি বাংলাদেশে বইবে এখনো?
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো।
তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যে কত ভালো, হ্যাঁ তোর সুরত দেখেই বোঝা যায়। বারো বাতারি কোন জায়গার।